নমস্কার, Amish o Niramisher Bahar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের রেসিপি চিকেন রেজালা। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে। এখানে চিকেন নিয়েছি 1 কেজি, লাগছে কাঁচা লঙ্কা বাটা, কাজু বাটা, চালমগজ বাটা, পোস্ত বাটা, আদা বাটা, টক দই, এখানে আদা রসুন একসঙ্গে বাটা আছে, আছে পেঁয়াজ বাটা। আর ফোড়নের জন্য লাগছে গোটা গোলমরিচ, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ। 500 টাকা আমি ম্যারিনেশন করব। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ এখানে 150 গ্রাম পেঁয়াজ নিয়েছি। কাঁচা লঙ্কা দেবো 1 চা চামচ। কাঁচা লঙ্কাটা সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি। টেবিল চামচের 2 চামচে আদা রসুন বাটা, আর দিয়ে দেবো টক দই 1 কাপ। দিয়ে এটা সমস্ত দিয়ে আমি ম্যারিনেশন করে রেখে দেবো। এটা আমি হাতে করে মেখে নেব, নিয়ে 1 ঘন্টা আমি এটা রেস্টে রাখবো। চিকেন রেজালা করার জন্য আমি এখানে পরিমাণ মতো নিয়েছি সাদা তেল আর 2 টেবিল চামচ ঘি দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখানে ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ। এই ফোড়নের জন্য দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা। এটা যতক্ষণ না সুন্দর গন্ধ হচ্ছে ততক্ষণ আমি এটাকে গরম করে নেব। গোটা গরম মশলাটা যখন সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে তখন আমি ম্যারিনেশন করা চিকেনটা এখানে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে 20 মিনিট ঢাকা দিয়ে এটা কষিয়ে নেব। মধ্যে মধ্যে আমি ঢাকাটা সরিয়ে নেড়ে দেব। কষিয়ে নেওয়ার এরকম পর্যায়ে আমি দিয়ে দেবো কাজু বাদাম বাটা টেবিল চামচের 1 চামচে, চাল মগজ বাটা 1 চামচে, পোস্ত বাটা 1 চা চামচে, দেবো টেবিল চামচে 1 চামচে ধনে গুঁড়ো, সাহা মরিচের গুঁড়ো হাফ চা চামচে, দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে নেব।
দিয়ে এটা আবারও 20 মিনিট আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব। এরকম ঘনত্ব হয়ে আসার পরে আমি দিয়ে দেবো এখানে চা চামচের 1 চা চামচ কেওড়া জল, 1 চা চামচ কেওড়া জল। দিয়ে দেবো জয়ত্রী আর জায়ফল শুকনো খোলা রোস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে শুকনো খোলা রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটা আমি গ্যাস অফ করে দিয়ে আবারও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আর রেডি হয়ে গেছে আমার চিকেন রেজালা। আজকে চিকেন রেজালার রেসিপিটা এখানেই শেষ করলাম। আজকে চিকেন রেজালার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো এরকম ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।